বিএনপির সমর্থন বেশি আছেন থাকেন একটা কথা মনে রাখেন ওই যে আপনাদের মরুম নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ধর্ম নিরপেক্ষতাকে বিদায় করে আল্লাহর অবিচল আস্থা এবং বিশ্বাসকে বাংলাদেশে স্থাপন করেছিলেন ওই আদর্শের উপর যদি বিএনপি করেন ভালো কথা আজ ধর্মনিরপেক্ষতার দিকে এত পীড়িত দেখান আওয়ামী লীগ করেন মুসলমানদের দেশে কুবুরী মতবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ ভারতীয় রাজনীতির পচামাল মুসলমানদের বাংলাদেশে চলতে পারে না ¡Es el padre esta jovena!